সো হ্যালো বন্ধুরা, অন্ডালে সুসংগত শিশু বিকাশ প্রকল্পে কিন্তু নিয়োগ চলছে। নিয়োগের জন্য এই শর্তে আবেদন করেছে, যেখানে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। কর্মীর নিয়োগ হচ্ছে প্রজেক্ট ভিত্তিক। এই নিয়োগ সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবকমূলক এবং যেটা বলা হচ্ছে যে তোমাদের যে নিয়োগটা হবে, সেই যে তোমাদের বলছে যে কর্মীদের নিয়োগ প্রতি মাসে সাম্মানিক ভাতা সহ অতিরিক্ত সাম্মানিক ভাতা প্রদান করা হবে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক 4550 টাকা ও অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক 4500 টাকা। আবেদন হবে শুধুমাত্র অনলাইনে icdspsbdn.in, এবং সেখানে বলা আছে কী কী শূন্যপদ, সেই বিন্যাসটা কিন্তু করা আছে। আবেদনকারী বয়স এখানে বলা আছে 18 থেকে 35, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ক্লাস 12 এবং স্থায়ী বাসিন্দা। কর্মী নিয়োগ প্রজেক্ট ভিত্তিক হবে। নিয়োগ পদ্ধতি বলা রয়েছে 100 নাম্বার এবং 90 নাম্বারে কিন্তু লিখিত পরীক্ষা হবে। আর মাতৃভাষায় কিন্তু তোমার 150 নাম্বার এখানে থাকছে, 150 শব্দের মধ্যে পাটিগণিত, ইংরেজি ভাষা, সাধারণ জ্ঞান এগুলো সব থাকবে। কর্মক্ষেত্র বলে দেওয়া আছে উক্ত পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত যে কোনো গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যোগদান করতে পারে। প্রশিক্ষণ বলা আছে, প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং যে কোনো জায়গায় কিন্তু প্রশিক্ষণ হতে পারে। চ্যানেলটাকে ভালো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করতে থাকো তোমরা সবাই। আর জাতিগত শংসাপত্র থেকে শুরু করে যা যা লাগবে, EWS certificate, এগুলো সবটাই কিন্তু তোমরা এই আর্থিক বছরের জন্য কিন্তু প্রযোজ্য হতে হবে, সেটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। এবং জাতিগত শংসাপত্র থেকে শুরু করে সবটাই কিন্তু এখানে তোমাদেরকে দেখে নিতে হবে। ওকে, আর একটা ব্যাপার হচ্ছে এখানে যে icdspsbdn.in এই ওয়েবসাইটে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে আবেদন জমা করার শুরুর তারিখ হচ্ছে 21/8। আর একটা হচ্ছে এখানে জমা শুরু হয়েছে এখানে যে, এবং জমা করার শেষ তারিখ হচ্ছে 18/9 অবধি হতে থাকবে, ঠিক আছে? সো আর হচ্ছে তোমাদের মোবাইল নাম্বার কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, কারণ সেখানে পাসওয়ার্ড আসবে এবং যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে সেটাও এখানে বলে দিয়েছি। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং তোমাদের ছবি আপলোড এবং সিগনেচার সেগুলো কিন্তু এখানে সবটাই বলা হচ্ছে। সো ভালো লাগলে সাপোর্ট করতে থাকো।